হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? ভালো আছেন নি? আজকে আমি আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিও হচ্ছে আমাদের বিল্ডিংয়ের নিচে আমাদের বিল্ডিংয়ের নিচে একটা নতুন মার্কেট করছে। আজকে ওই মার্কেটে একটু আমি ঢুকে দেখাবো। এটা সম্পূর্ণ নতুন। আজকে শুক্রবার শুক্রবার জুমার আগেই এটা উদ্বোধন করছে, কিন্তু যে সংখ্যা উদ্বোধন করছে এই সংখ্যা আমি ছিলাম না। তাই শনিবারে সকালবেলা যেয়ে আমি একটু ভিডিওটা বানাইলাম, কিন্তু সকাল আটটা নয়টার দিকে তেমন একটা কাস্টমার ছিল না। ওকে, তাই কাস্টমারের পরিসংখ্যানটা একটু কম। আর নতুন মার্কেট হয়েছে, এখনও মাল সামানা তেমন একটা স্টেপে উঠায় নাই। ওকে দর্শক ভাইরা, যে যতটুকু উঠাইছে ততটুকু আমি ভিডিও করে আপনাদের মাঝে পোস্ট করলাম। ওকে দর্শক ভাইরা, দেখেন এখানে কি কি সামান না এই জায়গায় উঠে আসছে, এমনকি বিভিন্ন ধরনের মশলা, বিভিন্ন ধরনের শাক সবজি এবং কি টমেটো, ফল, বিভিন্ন ধরনের ফল। এই জায়গায় কমলা আছে, পেয়ারা আছে, আনার আছে, বিভিন্ন ধরনের ফল ফাঁকা উঠাইছে, কিন্তু এখনও ফুলভাবে উঠানো হয় নাই। কেরা আজ আজ হইতে শুক্রবারে এটা স্টার্ট করছে, বাস আজকে শনিবার। দেখেন দর্শক ভাইরা কি কি সামান যদি কারো লাগে এবং অতি সহজে এই জায়গায় আসতে পারবেন। আমাদের জন্য প্রচুর সুবিধা হয়েছে, আর মার্কেটে যাইতে হইব না, এখন এই জায়গায় মার্কেট হয়ে গেছে আমাদের বাসার নিচে। যেই কোনো সময় যেই কোনো জিনিস লাগলে আমরা গিয়া ঝটপট নিয়ে আসতে পারবো। আগে তো মার্কেটে গিয়ে যাওয়া লাগতো সাইকেল দিয়ে, এবং কি বিভিন্ন মার্কেটে যাইতাম শুক্রবারে। এখন আর শুক্রবার শনিবার কিছুই নাই, চব্বিশ ঘন্টায় খোলা। দেখেন কি কি মশলা এবং কি তেল তেল লবণ সব কিছুই এই জায়গায় পাওয়া যায়। এই যে আটা আছে, চাউল আছে, যে যেটা লাগবে এগুলো আনতে গিয়ে আনতে পারবেন। এখনও ট্রাকের মধ্যে মাল ঢুকানো হয় নাই, আরও বাকি রয়েছে। যে এই জায়গায় কসমেটিক। দর্শক ভাইরা, যদি আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, এমনকি পাশে থেকে বেল আইকনটা সাবস্ক্রাইব বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপনারা দেখতে পান। ওকে দর্শক ভাইরা, দেখেন কাস্টমার সংখ্যা খুবই কম, কারণ কি আজ হইতে দুই দিন হয়েছে এটা স্টার্ট করছে। হয়তো বা শুক্রবারে একটু বেশি ছিল, কিন্তু শুক্রবারে আমরা এই ভিডিও করার সময় পাই নাই, তাই শুক্রবারে করতে পারি নাই।
আলো পাবে
এই জায়গায় দেখেন কি সুন্দর গড়িও আছে।
না, এটা আলো লাগে তো দেখা যায় না।
দেখেন কাস্টমাররা ঘুরে ঘুরে দেখতেছে, এমনকি রেটটাও দেখতেছে যে কত টাকা কিলো, ওজন কত করে,
রেট কত?
এমনকি কোন দেশে আপেল, আনার, এগুলা, পেয়ারা, আম, এখানে টমেটো, শীতের ফসল, এখানে ফুলকপি দেখেন কত তরতাজা। আর অবশেষে আমি একটা দুইটা চকবার কিনলাম, আইসক্রিম।